সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট জকিগঞ্জ Tantrik guru কবিরাজ ইসলামউদ্দিনের চেম্বারে। আগেও ওনার একটা সাক্ষাৎকার নিয়েছি, এমনকি মনে করেন যে ফেসবুক ইউটিউবে এত ভাইরাল একটা কবিরাজ হয়েছে, অনেক মানুষের মনে করেন দেশ বিদেশের অল্প দিনে অনেক মানুষের কাজ করছে। এমনকি আপনারা এই কমেন্টে বলছেন যে ওনার একটা ভিডিও দেখতে চাই, এই কারণে সরাসরি ওনার চেম্বারে আমার আসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, দেখতেছি মনে করেন যে আপনি অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কিতাব আস অনেক কিছু নিয়ে বসে আছেন। আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি, আমি একটা কাজে আছি বর্তমানে, একটা ছেলেকে একটা মেয়ের প্রতি বাধ্য করে দেবো।
জি, তাহলে কি এই কাজটা আমরা দেখতে পারবো?
জি ইনশাল্লাহ দেখতে পারবেন, তবে ভয় পাবেন না।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক আপনারাও দেখেন,
মেরিবন সাগাতি করি, মেরিবন সাগাতি করি। ইয়াল্লাহ রাসুল 360 আউলিয়া শাহজালাল শাহপরান উস্তাদ শামলাল গারুলি, আল্লাহ তুমি জানো। ধাইনচোরা পীর পীরে বাঠান, চালান মারলাম চালান, মেরিবন মেরিবন মেরিবন, বাধ্য চালান বাধ্য চালান, বশীকরণ কাল চালান, মেরিবন সাগাতি করি, মেরিবন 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 মেরিবন, আয় আয় আয়, আধ্যাত্মিক মারফতে বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, চালানটা যে বুকে পুরে বাধ্য হয়ে যা।
দেখেন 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 দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কাজটা ই করে ফেললো, ওনার সাথে আমরা বিস্তারিত কিছু কথা বলি। আপনার কি কাজটা অলরেডি হয়ে গেল?
জি ইনশাল্লাহ চালানটা চলে গেছে, আল্লাহর হুকুম কাজটা হয়ে গেছে।
এই কাজটা কত ঘন্টার ভিতরে আপনার এই কাজটা হয়ে যাবে?
এই কাজটা আপনার 8 থেকে 9 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ বাধ্য হয়ে যাবে।
জি, তাহলে আপনি মনে করেন যে কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি যে কাজগুলো করি, স্বামী স্ত্রী ও মিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, এমনকি পাগল, এমনকি মানসিক নষ্ট, টাকা পয়সা নিয়ে দিচ্ছে না, এমনকি বিদেশে বাধা, এগুলো আমি কাজ করে থাকি। আল্লাহর হুকুম আরও বিভিন্ন কাজ করি, সব কথা তো আর বলা যায় না এখন বর্তমানে।
জি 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 অবশ্যই। জি, আপনি যে মনে করেন যে অনেক ধরনের কাজ করেন, তাহলে আপনার এই ভিডিওটা মনে করেন যে মিডিয়ার মাধ্যমে অনলাইনের মারিফতে এমনকি ইউটিউবে চলে যাবে। তো
ওই একটি কথা, আমার সাথে সরাসরি ফেস টু ফেস ভিডিও কলে আলাপ করে আমার কাছে সেবা নিবে, অন্যথায় অন্য কারো নাম্বারে ফোন দিবে না।
জি, আপনার কি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
জি না, আমার আর কিছু বলার নাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু একটা সাধারণ একটা কবিরাজ না, এলাকার মধ্যে অনেক সুনাম আছে। এমনকি আপনারা এই কমেন্টে বলছেন ওনারা আরেকটা ভিডিও দেখতেছে, এই কারণে সরাসরি আমরা চলে আসলাম ওনার চেম্বারে একটা ভিডিও নিতে। উনি অলরেডি অনেক মানুষের উপকার করছে। ওনার ঠিকানাটা হলো সিলেট জকিগঞ্জ। আপনারা চাইলে আইসেও সেবা নিতে পারবেন, কেউ বা ফোন মারিফতে সেবা নিতে পারবেন। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনে যেই নাম্বার থাকবে এই নাম্বারেই ফোন দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।